চীন সরকার কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য স্কলারশিপ হার কমিয়ে দিয়েছে? কেন স্কলারশিপ দিন দিন কঠিন হয়ে যাচ্ছে? কেন স্কলারশিপের সিট দিন দিন কমে যাচ্ছে? বাংলাদেশি স্টুডেন্টরা কেন ভালো স্কলারশিপ পাচ্ছে না? চীনের টপ ইউনিভার্সিটিগুলোতে কেন বাংলাদেশি স্টুডেন্ট অ্যাডমিশনের হার অনেক কমে গেছে বিগত সালের তুলনায়? তো আজকে আমি চীনের বর্তমান স্কলারশিপ বিষয়ে, অ্যাডমিশন বিষয়ে এ টু জেড ইনফরমেশন দিব। যারা দু হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেকে আসতে যাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো আমার ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Shah Islam, founder of Dreamedu Consultancy. তো আজকে আপনাদের সামনে আসছি খুবই ইনফরমেটিভ একটা ভিডিও নিয়ে। তো আপনারা জেনে থাকবেন, বিগত সালের তুলনায় এবছর কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অ্যাডমিশনের হার খুবই কম। এটা কেন বলতে পারবেন? তা আমি আপনাদেরকে ডিটেলসে বলতেছি। চীনের ইউনিভার্সিটিগুলা বিগত সালের থেকে কিন্তু এবছরে স্কলারশিপের আপনি যদি কোটা বলেন সেটা কিন্তু কমাই দিছে, আবার স্কলারশিপের যদি প্রাইজ মানি বলেন সেটা কিন্তু কমাই দিছে। তো এর কারণে যেটা হয়েছে, আবার আরেকটা বিষয়, কান্ট্রি ওয়াইজ তারা স্টুডেন্ট নিতে যাচ্ছে। আগে বিগত সালে দেখা যেত একটা ভার্সিটিতে Bangladeshi student fifty percent, forty percent, এখন কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিগুলা এই পলিসির বাইরে চলে আসছে, কারণ China র পপুলারিটি দিন দিন অনেক বেড়ে গেছে। ওয়ার্ল্ডের সব কান্ট্রি থেকে China তে এখন অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করে। তো সেক্ষেত্রে তারা কান্ট্রি ওয়াইজ তারা হচ্ছে যেহেতু ইন্টারন্যাশনাল বেস, সো তারা সব কান্ট্রির একটা কোটা করে দিচ্ছে যে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য একটা মেজর আটজন দশজন নেবে। তো একটা মেজরে যদি পঞ্চাশ জন হয়, তা আটজন দশজন ছয়জন এভাবে ভাগ করে দিছে। বা যারা বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছে, বিগত সালে দেখলে আপনি দেখবেন যে কম রেজাল্টে, খারাপ রেজাল্টে বা মোটামুটি রেজাল্টে আইএলটিএস ছাড়া ভালো ভালো ইউনিভার্সিটিতে চলে আসছে, ভালো স্কলারশিপ পাইছে। কিন্তু এবছর কিন্তু আর সেটা হচ্ছে না। আপনার বেশিরভাগ ইউনিভার্সিটিতেই আপনার যেগুলা একটু পপুলার ইউনিভার্সিটি সেগুলোতে কিন্তু আইএলটিএস ডুওলিঙ্গো ছাড়া আপনার ফাইলই নিচ্ছে না। তার মানে ফাইল নিচ্ছে না বলতে কি, তারা ইন্টারভিউ পর্যন্ত কলই দিচ্ছে না, মানে প্রথম রিভিউতে তারা রিজেক্ট করে দিচ্ছে। তো এটা হচ্ছে একটা কারণ। তো এখন অন্য দেশের যে কোটা করে দিল, এক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সুযোগটা কমে গেল। তারা এখন অন্য দেশের স্টুডেন্টগুলো সেই কোটাতে ঢুকাচ্ছে, আর বাংলাদেশের যেটা আগে হিউজ পরিমাণ স্টুডেন্ট আসতো সেটার এখন কোটা করার কারণে ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট থাকার পরেও বাংলাদেশি স্টুডেন্টরা সুযোগ কম পাচ্ছে। তো এটা হচ্ছে আরেকটা কারণ। আর স্কলারশিপের যে প্রাইজ মানি, আগে দেখা যেত যে ফুল ফ্রি স্কলারশিপ, মাসিক স্টাইপেন্ড, সবকিছু ফ্রি। তো এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে কমায় দিচ্ছে। তাই আপনার China র বেশিরভাগ ইউনিভার্সিটি যেগুলো গত বছরও আপনার ফুল ফ্রি ছিল, স্টাইপেন্ড ছিল, সেগুলো এই বছর পার্শিয়াল করে দিচ্ছে। এরকম যদি এক্সাম্পল চান, আপনার বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে। আপনার ন্যানটং ইউনিভার্সিটি আছে, Sichuan University আছে, আপনার হচ্ছে China ওয়েস্ট নর্মাল ইউনিভার্সিটি আছে, তারপর হচ্ছে আরও বেশ ইউনিভার্সিটি আছে যেগুলোতে ফুল ফ্রি ছিল, স্টাইপেন্ড ছিল, সেগুলো এখন টোটালি পার্শিয়াল করে দিছে, মানে আপনাকে কিছু টাকা পেমেন্ট করে পড়তে হবে প্রতি বছর। ভালো ভার্সিটি বলতে আমরা কি বুঝি? China তে আমরা বাংলাদেশিরা প্রথম মনে করি কেউ ওয়ার্ল্ড র্যাঙ্কিং সার্চ দিয়ে, ওয়ার্ল্ড র্যাঙ্কিং সার্চ দিয়ে আমরা একটা ভার্সিটিকে ভালো মন্দ ক্যাটাগরিতে ধরি, এটা আমরা বেসিক অবস্থায় করতে পারি, ঠিক আছে। কিন্তু China সরকার বা China তে কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং বেসে ওইভাবে ধরে না। আপনার প্রথমে এরা হচ্ছে China সরকার যেটা নির্ধারণ করে ক্যাটাগরি, যে কোন ভার্সিটি ভালো, কোনটা সেকেন্ড ক্লাস, কোনটা থার্ড ক্লাস, কোনটা ফোর্থ ক্লাস, সেটা কিন্তু একটা তারা একটা মানদণ্ড করছে, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে আজকে বলি, আপনারা ভবিষ্যতে যখন ভার্সিটি চুজ করবেন তখন এটা আপনারা যাচাই করতে পারেন, এটা আপনাদের জন্য সুবিধা হবে। তো China তে কিন্তু China সরকার সকল ইউনিভার্সিটি কিন্তু সরকারি ইউনিভার্সিটি প্রথমত, ঠিক আছে। তো China সরকার সকল ইউনিভার্সিটির বিভাজন করছে চার ভাগে, ঠিক আছে, চার ভাগে। প্রথম হচ্ছে ডবল ফার্স্ট ক্লাস, ঠিক আছে, ডবল ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটি, এটা মোটামুটি China র সব ইউনিভার্সিটি ডবল ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটির মধ্যে পড়ে। তারপরে হচ্ছে আপনার প্রজেক্ট নাইন এইট ফাইভ, ঠিক আছে, government project nine eight five, আরেকটা হচ্ছে প্রজেক্ট টু ওয়ান ওয়ান। এই দুটো হচ্ছে, এই দুটো যে ভার্সিটির মধ্যে থাকবে, একটা থাকলেও ভালো, আর যদি দুইটা প্রজেক্টের মধ্যেই পড়ে তাহলে সেই ইউনিভার্সিটি অনেক ভালো। আরেকটা হচ্ছে সি নাইন। এই চারটা ক্যাটাগরিতে হচ্ছে আপনার China র ইউনিভার্সিটিগুলোকে ভাগ করা হয়, ঠিক আছে। তার মানে হচ্ছে সবচেয়ে টপ ক্যাটাগরি হচ্ছে যে ভার্সিটিতে সি নাইন আছে, যে ভার্সিটিতে আপনার নাইন এইট ফাইভ আছে, টু ওয়ান ওয়ান আছে এবং ডবল ফার্স্ট ক্লাসের মধ্যে পড়ে, তার মানে ওই ওই ভার্সিটি China র টপ ভার্সিটি, ঠিক আছে। আর যদি কোনো ভার্সিটি আপনার সি নাইন না থাকে, তিনটা ক্যাটাগরির মধ্যে পড়ে, সেটাও তার থেকে একটু কম, কিন্তু সেটাও টপ। আবার যেটা দেখবেন যে আপনার শুধু প্রজেক্ট টু ওয়ান ওয়ান আছে হয়তো বা ডবল ফার্স্ট ক্লাস আছে, সেটা তার থেকে একটু কম। এখন কথা বলি দু হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেক অলরেডি কিন্তু ভালো ইউনিভার্সিটিগুলো, যেগুলো টপ ইউনিভার্সিটি আমরা বলি বা ফেমাস ইউনিভার্সিটি, তার কিন্তু ডেডলাইন এই মে তিরিশ তারিখ, তার মানে অলরেডি আর কিন্তু দু একদিন সময় আছে, তারপরে ডেডলাইন শেষ হয়ে যাবে। তো এখন যারা দু হাজার পঁচিশে সেপ্টেম্বর ইনটেকে চীনে আসতে যাচ্ছেন স্কলারশিপের মাধ্যমে, তারা কিন্তু ট্রাই করতে পারেন মে মেয়ের মধ্যে অ্যাপ্লাই করার জন্য, তাহলে আপনি ভালো ভালো সুযোগগুলো পাবেন, যেগুলো ভালো ইউনিভার্সিটি তাদের সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে কি সুযোগ থাকবে না? অবশ্যই থাকবে। যারা মনে করেন ডকুমেন্ট রেডি করতেছেন, এখনো পেপারস রেডি হয়নি, যেহেতু অ্যাপ্লাই করার জন্য পাসপোর্ট লাগে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এগুলো একটা সময়ের ব্যাপার, তারপর ব্যাংক স্টেটমেন্ট লাগে, তো এই জিনিসগুলো রেডি করতে অনেক সময় সময় লাগে। তো তাদের জন্য কিন্তু এখনো সুযোগ আছে, যেটা হচ্ছে আপনার জুন এবং জুলাই পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে Chinese language program, diploma, bachelor apply করতে পারবেন ইনশাল্লাহ। তো স্কলারশিপ পাওয়া কি চীনে আসলে কঠিন হয়ে যাচ্ছে কিনা? হ্যাঁ, আমি বলবো এটা অবশ্যই কঠিন হয়ে যাচ্ছে, বিগত সালের তুলনায় অনেক গুণ কঠিন, অনেক গুণ কঠিন, মানে এক দুই গুণ না, অনেক গুণ কঠিন। কারণ আগে কি হতো, বাংলাদেশি স্টুডেন্ট চীনে অ্যাপ্লাই করলেও হয়ে যেত অ্যাডমিশন, বা টপ একটা ভার্সিটিতে মোটামুটি এ প্লাস থাকলে তার কনফার্ম বলাই যেত যে হ্যাঁ হয়ে যাবে। কিন্তু এবার বিশ্বাস করেন এ প্লাস পাইও লাভ নেই। আপনি এসএসসি ইন্টার এ প্লাস পাইছেন, ব্যাচেলার অ্যাপ্লাই করছেন একটা টপ ভার্সিটিতে, তারপর আপনি যে অ্যাডমিশন পাবেন তার কোনো গ্যারান্টি নেই। কারণ হচ্ছে আপনার প্রথমত তারা দেখবে আইএলটিএস ডুওলিঙ্গো আছে কিনা, যেগুলো China র টপ ভার্সিটি, ফেমাস ভার্সিটি, তারা প্রথমেই দেখতেছে অ্যাপ্লিকেশনের সময়, ডকুমেন্ট রিভিউ করার সময় যে আপনার আইএলটিএস বা ডুওলিঙ্গো আছে কিনা।
কোনো এমওআই, কোনো English proficiency certificate, others course certificate এগুলো কিন্তু অ্যাকসেপ্ট করতেছে না। আইএলটিএস ডুওলিঙ্গো যদি থাকে বা তোফেল থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে প্রথম ক্যাটাগরিতে রাখতেছে, মানে রিভিউ থেকে তারা পাশ করে ইন্টারভিউ কল দিচ্ছে। তো তার মানে যারা গোল্ডেন প্লাস পাইছেন, এ প্লাস পাইছেন, আইএলটিএস নাই, তারা কিন্তু প্রথম ধাপেই কিন্তু ভালো ভার্সিটিগুলোতে বাদ পড়ে গেলেন। তো এই জন্য মাথাতে রাখবেন, যারা চীনে এবছর আসতে যাচ্ছেন বা আগামী বছর আসতে যাচ্ছেন, ভালো রেজাল্টের পাশাপাশি অবশ্যই আইএলটিএস বা ডুওলিঙ্গো থাকতে হবে এবং সেটারও একটা ভালো স্কোর রাখতে হবে। তাহলেই আপনি স্বপ্ন দেখতে পারেন যে চীনের একটা টপ ভার্সিটিতে ভালো স্কলারশিপের মাধ্যমে আসতে পারবেন। আদারওয়াইজ শুধু এ প্লাস পাইছেন, গোল্ডেন এ প্লাস পাইছেন, আর স্বপ্ন দেখবেন যে আপনি চীনের একটা টপ ভার্সিটিতে আসবেন ভালো স্কলারশিপের মাধ্যমে, এটা সম্ভব হবে না। এটা এবছর থেকেই সম্ভব হচ্ছে না, আগামী বছর তারও হবে না। কারণ হচ্ছে চীনের ইউনিভার্সিটিগুলোর এখন পপুলারিটি ওয়ার্ল্ড ওয়াইজ, ঠিক আছে, হাজার হাজার অ্যাপ্লিক্যান্ট। একটা ভার্সিটিতে আপনার সিট দুইশোটা তিনশোটা, অ্যাপ্লাই করছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, কল্পনার বাইরে। তো কেন তারা আপনাকে নিবে? তাদের যদি আরো ভালো ক্যান্ডিডেট থাকে, তাদের রেজাল্ট ভালো, যাদের আইএলটিএস আছে, তাদের সবকিছু ভালো, তাহলে আপনার যদি আইএলটিএস না থাকে তাহলে কেন তারা আপনাকে নিবে? আর সেখানে তো আরেকটা বিষয় যে হচ্ছে আপনার কান্ট্রি ওয়াইজ করার কারণে বাংলাদেশের স্টুডেন্টের কোটা কমে গেছে চান্স পাওয়া। তো সেখানে বাংলাদেশি আদার্স স্টুডেন্ট যারা আইএলটিএস আছে, সে প্লাস পাইছে, আপনিও প্লাস পাইছেন, কিন্তু আপনার আইএলটিএস নাই, সে কিন্তু আপনার আগেই থাকলো। তো এই কারণে যদি ভালো একটা ভার্সিটিতে আসতে চান, ভালো স্কলারশিপের মাধ্যমে আসতে চান, তো অবশ্যই মাথায় রাখবেন আপনাকে আইএলটিএস বা ডুওলিঙ্গো থাকতে হবে, তাহলে একটা চীনের ভালো ইউনিভার্সিটিতে ভালো স্কলারশিপের মাধ্যমে আসতে পারবেন। সেটা ব্যাচেলার প্রোগ্রামে হতে পারে। আর মাস্টার্সে আপনার হচ্ছে মাস্টার্স পিএইচডি ক্ষেত্রে এমওআই দিয়ে কনসিডার করা কোনো সমস্যা নাই। আপনার যদি এমওআই সার্টিফিকেট থাকে তাহলে ইনশাল্লাহ আইএলটিএস ডুওলিঙ্গো ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং ভালো স্কলারশিপ পাওয়ার সুযোগ আছে। কিন্তু মাস্টার্স পিএইচডিতে অ্যাপ্লাই অবশ্যই অনেক আগে করতে হবে, ডিসেম্বর জানুয়ারির মধ্যে অ্যাপ্লাই প্রসিডিউর শুরু করতে হবে। কারণ যেহেতু এটা রিসার্চ বেস China তে পড়ালেখা মাস্টার্স পিএইচডি, সেক্ষেত্রে আপনাকে প্রফেসর পাইতে হবে, প্রফেসর অ্যাকসেপ্টেন্স পাইতে হবে, তারপরে আপনি অ্যাডমিশন পাবেন। তো আদারওয়াইজ কিন্তু ভালো ইউনিভার্সিটিতে প্রফেসর অ্যাকসেপ্টেন্স ছাড়া আপনি অ্যাডমিশন পাবেন না। তো এই জিনিসটা কিন্তু মাস্টার্স পিএইচডি ক্ষেত্রে মাথায় রাখতে হবে। আর যারা ডিপ্লোমাতে তারা ওকে, তাদের কোনো সমস্যা নাই। আপনাদের যদি আঠারো বছর বয়স হয়, এসএসসি ইন্টার যদি পাশ করে থাকেন, তারা ডিপ্লোমা ভালো একটা স্কলারশিপে আসতে পারবেন। এসএসসি পাশ করেও আসতে পারবেন, বাট এসএসসি ইন্টার পাস থাকলে তারা ফুল ফ্রি স্টাইপেন্ডের মাধ্যমে আসতে পারবেন, ঠিক আছে। তো ডে বাই ডে China কে আর ইজি ভাবে চিন্তা করা কিছু নাই যে বাংলাদেশে একটা ভার্সিটিতে চান্স পান নাই গভর্নমেন্ট, তাহলে ঠিক আছে চীনে যাই, চীনে তো এমনি হয়ে যাবে। এত সহজে এই স্বপ্ন কিন্তু দেখা আর সঠিক হবে না। কারণ আপনার অবশ্যই আপনাকে আপনার স্কিলে প্রুফ দিতে হবে, আপনার ভালো রেজাল্ট থাকতে হবে, আপনার আইএলটিএস ডুওলিঙ্গো থাকতে হবে এবং আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এবং কিছু ইউনিভার্সিটি আছে যেটা যেটা আপনার অ্যাডমিশন টেস্ট নেই অনলাইনে। অ্যাডমিশন টেস্টে আপনার ফিজিক্স, যদি সায়েন্সের হন, ইঞ্জিনিয়ারিং মেজরে আপনি আসতে চান, সেক্ষেত্রে ফিজিক্স তা ম্যাথ, এটা আপনাকে খুব তুখোড় হতে হবে, খুব ভালো একটা এক্সাম নেয়, সেখানে আপনার ভালোভাবে অ্যান্সার দিতে হবে। যদি আপনার বেসিক ভালো থাকে, এক্সাম ভালো করেন, সেক্ষেত্রেই আপনি অ্যাডমিশন পাবেন। আদারওয়াইজ আপনি শুধু ভালো রেজাল্ট দিয়ে কখনো অ্যাডমিশন পাবেন না।
তো যারা উচ্চশিক্ষার জন্য চীনে আসতে যাচ্ছেন ভালো ভার্সিটিতে, আমি তাদের কথা বলতেছি, তারা অবশ্যই মাথাতে এই বিষয়গুলো সেট করে রাখবেন আর এইভাবে প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ। আর যারা মোটামুটি মিডিয়াম স্টুডেন্ট তারা আসতে পারেন। এখন এই যে জুন জুলাই আছে, অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে আপনার পার্শিয়াল স্কলারশিপ অফার করে, র্যাঙ্কিং মোটামুটি, এমন না যে আপনার টপ, আবার এমন না যে লাস্ট, মোটামুটি মিডিয়াম র্যাঙ্কিং এর ইউনিভার্সিটিগুলো আছে অ্যাভেলেবল। সেগুলোতে আপনার হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ বলতে আপনার টিউশন ফিস, ডরমেটরি ফিস মিলে কিছু অ্যামাউন্ট পে করতে হয়, যেটা দেখা যায় চার হাজার থেকে ছয় হাজার, আট হাজার, দশ হাজার আরএমবি পর্যন্ত হয়ে থাকে, ইয়ারলি পে করতে হয়। কিন্তু এই ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোর সুবিধা হচ্ছে আপনি চীনে আসার পরে যদি ভালো রেজাল্ট করেন, the next year থেকে মানে সেকেন্ড ইয়ারের থেকে আপনি প্রভিন্সিয়াল স্কলারশিপ পাবেন। এগুলো ভার্সিটিতে আবার আপনার প্রভিন্সিয়াল স্কলারশিপ থাকে। ভালো রেজাল্ট যারা করে প্রতি ক্লাস থেকে দুইজন তিনজন করে বিশ হাজার আরএমবি, পনেরো হাজার আরএমবি করে স্টাইপেন্ড পায় ইয়ারলি, ঠিক আছে? তো এটা একটা ভালো সুযোগ। আর এই ক্যাটাগরি ভার্সিটিগুলো আবার আপনি হচ্ছে আপনার কন্ডিশনটা কিছুটা স্মুথ থাকে, যে আপনার ফেল করলেও অনেক ভার্সিটিতে কোনো সমস্যা হয় না, তারপরে যে seventy percent eighty percent marks পাইতে হবে এরকম কোনো কন্ডিশন থাকে না। তা আমি বলবো যারা মোটামুটি ক্যাটাগরির স্টুডেন্ট, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মোটামুটি ভালো, তারা এখনো পেপারস রেডি করে জুনে অ্যাপ্লাই করতে পারেন। জুনের মধ্যে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ অ্যাডমিশন কনফার্ম হবে। জুলাইও অ্যাপ্লাই করলেও হবে, কারণ জুলাই পর্যন্ত অনেক ভার্সিটি সিট থাকে, অ্যাডমিশনের সুযোগ থাকে, ঠিক আছে? তো আপনাদের যদি China র উচ্চশিক্ষার জন্য অ্যাডমিশন বিষয়ে কোনো কিছু জানার প্রয়োজন মনে হয়, তো অবশ্যই আমার সাথে আমার কোম্পানির Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ঢাকা অফিস ভিজিট করে China র ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি স্কলারশিপ, ওখানকার লোকেশন, ওখানকার কন্ডিশন, এভরিথিং বিষয় জানতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি বড় না করি, আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই মাথাতে রাখবেন, চীনকে আর সহজ বলে সহজ ভাবার কিছু নাই, নিজেকে নিজের যোগ্যতা পরিচয় দিয়েই আপনাকে China তে আসতে হবে, আপনার যোগ্যতা প্রুফ দিয়ে আসতে হবে। তার মানে কি, আপনার ভালো রেজাল্ট, আইএলটিএস অথবা ডুওলিঙ্গো, তারপর ইন্টারভিউ, তারপর হচ্ছে অ্যাডমিশন টেস্ট, এই সক্ষমতা আপনাকে দিয়ে পাশ করেই তারপর একটা ভালো ইউনিভার্সিটিতে আসতে হবে। আর যেগুলো মোটামুটি ক্যাটাগরি ভার্সিটি সেগুলোতে আপনার শুধু ইন্টারভিউ থাকে কিছু ভার্সিটির, আর কিছু ভার্সিটি ইন্টারভিউ লাগেও না, ঠিক আছে? তো যারা আসতে চাচ্ছেন চীনে ইনশাল্লাহ অবশ্যই আসতে পারবেন, কিন্তু সবসময় স্বপ্ন যে টপটা দেখবেন তা না, যে আমি ভালো ইউনিভার্সিটি হলেই আসবো, ভালো স্কলারশিপ হলেই আসবো, নাহলে আসবো না, এটা আপনার এরকম স্বপ্ন না দেখাই ভালো, যদি আপনার সেই লেভেলের যদি আপনার স্কিল না থাকে, ঠিক আছে? ওই লেভেলে যদি আপনি সকল ডকুমেন্ট রেডি করে সব প্রুফ দিতে পারেন তো ওকে আপনি welcome, আপনি আসতে পারবেন, আমরা সাহায্য করতে পারবো, কোনো সমস্যা নেই। আর যদি মোটামুটি আপনার রেজাল্ট থাকে, আইএলটিএস ডুওলিঙ্গো না থাকে, তো ওকে আপনার যদি মনে হয় যে পার্শিয়াল স্কলারশিপ আসতে পারবেন, তাহলে আপনি চীনে স্বপ্ন দেখতে পারেন, কারণ ইনশাল্লাহ আসতে পারবেন। আর এটা বাংলাদেশের থেকে বেস্ট হবে, কারণ বাংলাদেশেও যদি বেসরকারি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন, যে টিউশন ফিস বা অ্যাকোমোডেশন ফিস পুরো বছরে পড়বে, তাতে কিন্তু এই ভার্সিটিগুলো কম খরচ পড়বে। তো সেই তুলনায় কিন্তু আপনি একটা ভালো এনভায়রনমেন্ট পেলেন, একটা ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি পেলেন এবং বাংলাদেশের তুলনায় কম টাকায় পড়ালেখা করতে পারলেন স্মুথলি ভাবে। এবং পড়ালেখা শেষে ব্যাচেলার শেষে মাস্টার্স করার সুযোগ আছে, মাস্টার্স শেষে পিএইচডি করার সুযোগ আছে, আবার ব্যাচেলার শেষে আপনি ইউরোপে যাওয়ার সুযোগ আছে স্কলারশিপের মাধ্যমে মাস্টার্সে। তো অপরচুনিটি অভাব নাই, আর পড়ালেখার পাশাপাশি বিজনেস করারও সুযোগ আছে। তো চীন মানে অনেক অপরচুনিটি আছে, তো ইনশাল্লাহ ভালো কিছু করবেন। তো সকলের জন্য অনেক শুভকামনা থাকলো, দোয়া থাকলো।
আর দু হাজার পঁচিশে সেপ্টেম্বর ইনটেকে যারা আসতে যাচ্ছেন, এখনও যাদের ডকুমেন্ট রেডি হয়নি, অতি দ্রুত ডকুমেন্ট রেডি করে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন প্রসিডিউর শুরু করুন। আর যদি অ্যাপ্লিকেশন বিষয়ে কোনো হেল্প লাগে তো অবশ্যই আমাদের Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আমরা আছি সবসময় আপনাদের পাশে। তো দেখা হবে China তে, সকলের জন্য শুভকামনা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।